কেন শান্তি নাই? তারা মানুষ হিসেবে ভালো, তাদের ওখানে একটা মানুষ সমাজের মধ্যে স্বাচ্ছন্দ্যে বাঁচার জন্য যা কিছু দরকার সব আছে, কিন্তু তারা ধর্ম ছেড়ে দিয়েছে। আপনি ধর্ম ছেড়ে দিয়ে থাকতে পারবেন না পৃথিবীতে। নেচার যেমন, প্রকৃতি যেমন প্রটেস্ট করে, আপনি ধর্ম ছেড়ে দিলেও আপনার জীবনও প্রটেস্ট করবে, দুনিয়াও প্রটেস্ট করবে, প্রকৃতিও প্রটেস্ট করবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, একদিকে জীবন আর একদিকে আকীদা হুমকির সম্মুখীন হয়ে গেছে। আমাদের নতুন নতুন ছেলেরা পরিবর্তন হয়ে যাচ্ছে না? কি বলে? কোন না, আগের যুগে এটা এটা আগের যুগে এমনিতে ছিল। ও বাপরে বাপ, হ্যাঁ, ও ভাত আগেরটা, পোলাও আগেরটা, রোস্ট আগেরটা, শুটকির বেগুন আগেরটা। শুধু আপনার মনে হয়েছে এই নামাজ আর মুসলমানদের আমাদের এই ধর্মকর্ম এটা নষ্ট, বাকিগুলো সব ঠিক। এটা সবচেয়ে বড় ফিতনা উম্মতের মধ্যে। আমার নবী এরশাদ করে গেছেন, আমার নবী বলেছেন পুরা পৃথিবী থেকে ঈমান, ঈমান বলেছে, ঈমান আমল না, ঈমান পুরা পৃথিবী থেকে পালিয়ে মদিনা শরীফ চলে যাবে, আমল চলে যাবে বলে নাই। কি চলে যাবে বলেছেন? ঈমান। ঈমান। আল ঈমানু ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, বুখারী শরীফের riwayat। দুঃখের বিষয় হচ্ছে আমাদের ভাইরা এই কথাগুলো বলে না। আমার নবী এরশাদ করছেন, ঈমান নিজেকে বাঁচানোর জন্য পালিয়ে পুরা পৃথিবী থেকে মদিনা শরীফ চলে যাবে, আমল চলে যাবে, এই কথা বলেন নাই। আমার নবী এরশাদ করেছেন মসজিদ ভর্তি মুসল্লি হবে, মুমিন থাকবে না। আপনি বলেন দেখি এখন ঈমান কাকে বলে? আপনি আল্লাহতে বিশ্বাস করলেন, আবার বলেছেন আল্লাহর হাত আছে, আল্লাহ এমনে বসে, মুসলমান হইতে পারবেন? কিন্তু আমাদের এখানে এই আকীদা বানের পানির মতো ঢুকানো হচ্ছে। কোরআন শরীফের কয়েকটা আয়াত দিয়ে ছেলেরা অনুবাদ পড়ে, কারণ আপনার হাতে এখন টাকা পয়সা বেশি, আপনি অনুবাদ সবকিছু করে সমাজের মধ্যে এখন জাল বিস্তার করেছেন। ইমানের খুঁটি ছিল আউলিয়া কেরাম। ইমানের কি? পৃথিবী যেমন স্থির থাকার জন্য পাহাড়ের প্রতি মুখাপেক্ষী, আমার আল্লাহ পাহাড় বানিয়েছেন, এটাকে বলে পৃথিবীর কি খুঁটি, পেরেক। ইমানের পেরেক আউলিয়া কেরাম। পাহাড় ছাড়া যেমন পৃথিবী অস্থির, মাজারে পাক বা আউলিয়াই কেরাম ছাড়া, আমি বন্ডের কথা বলছি না, আপনি বন্ডের দরবারে যায়েন না। আমি না বন্ডদের কথা বলছি, না বন্ডদের কথা শুনছি, আমি ভণ্ডদের কথা বলছি না, আমি আল্লাহর ওলিদের কথা বলছি, যাদের রাত সিজদার মধ্যে কাটতো, যাদের দিন উম্মতের তরবিয়তের মধ্যে কাটতো, আমি তাদের কথা বলছি। সেই সমস্ত আউলিয়াই কেরাম যাদের মুরিদদেরকে দেখলে আপনি মুরিদদের চেহারা, সুরত, নামাজ, তসবিহ, তাহলিল, এখন আপনি যদি বলেন হুজুর অমুকের মুরিদ অমুক নামাজ পড়ে না, সেটা রেসপন্সিবিলিটি তার।
বুঝতে পেরেছেন? সেটা রেসপন্সিবিলিটি তার। আমি আপনাদেরকে আল্লাহর ওলি, সত্যিকার আল্লাহ, আমি এমন কোন ব্যবসায়ী পীরের কথা আপনাদেরকে এখানে শোনাইতেছি না। ব্যবসায়ী আছে না? আছে তো, বক্ত ব্যবসায়ী আছে, রাজনীতিবিদ ব্যবসায়ী আছে, ওয়াজিও ব্যবসায়ী আছে, পীরও ব্যবসায়ী আছে। আপনি শুধু একটা দেখছেন, হ্যাঁ, সরকারের কর্মকর্তার মধ্যে ব্যবসায়ী নাই, রাজনীতিবিদের মধ্যে ব্যবসায়ী নাই। আমাদের ওয়াজ করে যে না বললাম, এখন আমি বলে ঝামেলা, আমি বলে বলে ঝামেলায় পড়ে যাই। এখানে সব জায়গার মধ্যে ব্যবসায়ী আছে, আপনি শুধু একটা দেখতেছেন। ওই ব্যবসায়ীর কথা আমি বলতেছি না, আমি আল্লাহর ওলিদের কথা বলতেছি, যারা ঘর বাড়ি পরিবার পরিজন ছেড়ে আমার নবীর ইশারা নিয়ে নিয়ে পৃথিবীর দিক বিদিক ছুটে চলেছে এবং সেখানে গিয়ে আল্লাহর নবীর উম্মত, আল্লাহর বান্দাদেরকে তরবিয়ত করেছে, হেদায়েতের বাণী পৌঁছিয়েছে। শাহজালাল ইয়েমেনি, বাড়ি কোথায়? ইয়েমেন। থাকেন কোথায় বর্তমানে? সিলেটে। যখন এসেছেন তখন কি প্লেন দিয়ে এসেছিলেন? না। মা বাবা পরিবার পরিজন যাচ্ছে তো যাচ্ছে। আজকে আমরা এখান থেকে বাইরে যেতে পারি না, মন খারাপ হয়। তাদের মন খারাপ হইতো না কখনো? আজকে তো আপনি বলতেছেন শাহজালালের মাজার এরকম, মুখে বলা খুব সহজ। এতগুলো মানুষ, এতগুলো রাজনৈতিক দল, একটা দুইটা, এতগুলা রাজনৈতিক দল, বলেন দেখি কারে দেখে কে মুসলমান হয়েছে? একটা বলেন যে অমুকরে দেখে। আমরা তো এখন তফসির সাজাই, মানুষ বাড়া করি, আয়ো তুমি মুসলমান হও বলে মানুষকে দেখাও। আপনারা বুঝতে পেরেছেন? আর ওনারা যখন এসেছেন হিন্দু অধ্যুষিত এলাকা, নিচ থেকে কাউকে যুদ্ধ করতে বলেন নাই, কাউকে বাধ্য করে নাই, যেখানে যেখানে গেছে আমার নবীর সুগন্ধে মানুষ পঙ্গপালের নিয়েই ছুটে এসেছে দিন কবুল করার।
আল্লাহু আকবার।
হযরতে শাহ মখদুম রূপস রাদিয়াল্লাহু আনহু রাজশাহীর জমিনে শুয়ে আছে। ওনার ভাই যদিও ঐতিহাসিকভাবে আল্লাহ পাক জানে শুয়ে আছেন এখানে, বাড়ি বাগদাদ, কোন প্লেন নিয়ে আসেন নাই, কত দুর্গম পথ পাড়ি দিয়ে এই সমস্ত অঞ্চলে এসেছে দিন ইসলাম প্রচারের জন্য। লাখো মানুষকে কালমা পড়িয়ে পৃথিবী থেকে চলে গেছেন। আপনি যাই বলেন কিয়ামত পর্যন্ত আপনি বলতে থাকবেন, রাজার ছেলে এখনো কেউ রাজশাহীতে, কেউ সিলেটে, কেউ এক একজন এক এক জায়গায় শুয়ে আছে, এখনো রাজার মতো শুয়ে আছে, এখনো রাজার মতো। আপনার মতো লোক যদি উল্টা লটকে যায়, আপনি জিয়ারত খতম করতে পারবেন? ও জিয়ারত আপনি খতম করার কে, জিয়ারত বাড়তে থাকবে, জিয়ারত কখনো কমে না। আপনি আমাদের মদিনা শরীফের মধ্যে আমার নবীর রওজায়ে পাকের সাথে লাগানো জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি, আপনারা বলেন না জান্নাত, জান্নাত কেন বলে? এরা তো আমাদের আমাদের উলামায়ে কেরাম কিছু ওই যে আইন আর কফ আছে না, আইন, হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আইন এবং কাফ আসলে বহুত স্মার্ট হয়ে যায়, ঠিক না? হায় হায়, কইটা তো আল বাকি আল গারকাত, এটাকে জান্নাত বলা হয় কেন? ও ভাই, এটার দলিল দরকার। ও আমার নবী এরশাদ করেছেন, আল্লাহর কোন মার্দে হক যখন ইন্তেকাল করে, তো যখন কবরের মধ্যে ফেরেশতা আসে, গায়েব থেকে আওয়াজ আসে, আমার বান্দা ঠিক বলেছে, তার কবরকে যতদূর চোখ যায় প্রশস্ত করে দাও, তার কবরে নূর দান করো, তাকে জান্নাতের লেবাস পরিয়ে দাও, তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। তো যেই কবরের মধ্যে জান্নাতের বিছানা থাকে, যেই কবরবাসী জান্নাতের লেবাস পরা থাকে, যার চোখ, যার কবর যতদূর চোখ যায় প্রশস্ত থাকে, যার কবরের মধ্যে নূর থাকে, এটারে যদি আমরা বাগান না বলি তো বাগান আপনার ঘরের মাঠকে বলবো। ও আপনি যদি চান আপনি না বলতে না বলেন, আমি কি আপনারে বাধ্য করছি বলতে? এটা তো যার যার জোক, এটা যার যার ইচ্ছা। আমি আমার বাবার কবরের মধ্যে ফুল লাগাবো, আমার বাবার সাথে আমার একটা স্পিরিচুয়াল কানেকশন আছে। আপনার ইচ্ছে না করলে না করেন, আপনি কি বন্ধ করতে পারবেন? ও যে আপনি এটা বুঝার চেষ্টা করেন, যে কবরের মধ্যে আমার আল্লাহ বলছেন ওয়ানাব্বির কবরাহু ওয়া আলবিসহু লিবাসাল জান্নাহ ওয়া ওয়াসি কবরা, কবরকে তৌসি করে দাও যত দূর চোখ যায়। এত বড় কবর, কবরের মধ্যে নূর, জান্নাতের লেবাস, জান্নাতের বিছানা, এটারে যদি আপনি জান্নাত না বলেন, ও জান্নাতের বিছানাও আছে, জান্নাতের লেবাসও আছে, তো এটা জান্নাত বললে অসুবিধা আছে? আপনার ইচ্ছে না করলে আপনি না বলেন, কিন্তু আপনারা এগুলা নিয়ে, আমি বড় ঝামেলায় আছি, যেখানে যাই ইলেকট্রিসিটি চলে যায়। এখন আমি যেখানে যাই ইলেকট্রিসিটি চলে যাচ্ছে। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো আমি বলছিলাম, আমাদের জীবনের মধ্যে আমরা যদি এই পৃথিবীর মধ্যে আল্লাহ ভালো জিনিসও বানিয়েছেন, মন্দ জিনিসও বানিয়েছেন। আগে আমি এই সমস্ত আল্লাহর ওলিরা, আমরা আল্লাহর ওলি তাদেরকে বলি কেন? বাস এক কথাই বলে দেই আপনাদেরকে, ইজিলি বুঝতে পারবেন। পৃথিবীর মধ্যে এটা পুরা, আপনারা যারা সায়েন্স পড়েন তারা আরো বুঝার কথা, সব জায়গায় এনার্জি না, সবকিছু তো আমরা এনার্জেটিক বিইং, সব জায়গায় এনার্জি, নির্দিষ্ট একটা শক্তি। আল্লাহ ভালো জিনিসও সৃষ্টি করেছেন, মন্দ জিনিসও সৃষ্টি করেছেন, ঠিক?
আমার চোখ ভালো জিনিসের উপরও পড়ে, মন্দ জিনিসের উপরও পড়ে। আমার কান ভালো জিনিসও যায়, মন্দ জিনিসও। আমার পেট, তো সব জায়গার মধ্যে ভালো মন্দ মিক্স আছে। এখন আমি আগে আল্লাহর সাথে সম্পর্ক করার আগে আমি আগে পৃথিবীর সাথে সম্পর্ক করি। কেমনে? পৃথিবীর মধ্যে যাহা ভালো, আমি যখন তাহার এনার্জি আর্ন করব, চোখ দিয়ে, কান দিয়ে, পেট দিয়ে, তো পৃথিবীর মধ্যে ভালো জিনিসের শক্তিগুলা যখন আমি সঞ্চয় করব, তো যিনি বানিয়েছেন উনি খুশি হবেন না? তো আমি পৃথিবীর সাথে যখন আমার কানেকশনটা পজিটিভ করব, আমার এখানে শক্তি যেটা আসবে সেটাও পজিটিভ হবে। আল্লাহর ওলি কারা? ওলি সেই সমস্ত ব্যক্তি যাদের ভিতরে, কলবের ভিতরে নেগেটিভ কোন এনার্জি আসে নাই, শুধু পজিটিভ এনার্জি এসেছে, শুধু পজিটিভ এনার্জি এসেছে। এনার্জি আসতে আসতে যারা অনেক বেশি শক্তির মালিক হয়েছে তাদেরকে আমরা সুফিয়াই কেরামের ভাষায় গৌসুল আজম বলি। কি বলি? তো হুজুর গৌসে মাইজভান্ডারী কেবলা কাবা সেই ক্যাটাগরির একজন আল্লাহর ওলি। কেমনে বুঝবেন? কারণ আমাদের এখানে ধরেন জালালউদ্দিন আল কাদেরী, আপনারা নাম শুনেছেন? নাম শুনেছেন? এখন আপনি এখানে বসাইছেন এক আন্তর্জাতিক মুফাসসিরে কোরআনকে, নাম নিচ্ছি না, আমরা নাম নেওয়ার দরকারও নেই, ঠিক আছে? ইনি আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, অথবা আমি নাম বলি, ধরেন আপনারা জাকির নাইক সাহেবকে চিনেন না? ধরেন এখানে জাকির নাইক বসেছে, এখানে জালালউদ্দিন আল কাদেরী বসেছে। আমরা ব্যক্তিকে মূল্যায়ন করি কেমনে? একাডেমিকলি আমরা ব্যক্তিকে মূল্যায়ন করি উনি কার কাছে পড়েছেন, ওনার কাছে কে পড়েছে, দুইটা। এবং সমসাময়িক যারা স্কলার তারা ওনার সম্পর্কে কি মতামত পোষণ করেন, তিনটা। আমরা আলেম বিচার করি এভাবে, আপনি কার কাছে পড়েছেন? গেলাম জালাল সাহেব হুজুরের কাছে, হুজুর কার কাছে পড়েছেন? ও আমি পড়েছি মুফতি মুজাফফর সাহেব, ও অমুক মুহাদ্দিস, শাইখুল হাদিস অমুক, এগুলা পৃথিবী জানে, বড় বড় আলেম সব। আমি বলতেছি হুজুর আপনি কত সৌভাগ্যবান, এত বড় বড় আলেমের সুহবতে বসেছেন, সব বড় বড় শক্তি না, এই শক্তিগুলার সুহবতে যখন বসেছে ভিতর ফানা হয়ে গেছে না? হুজুর আপনার কাছে কে কে পড়েছে? আমার কাছে কে কে? মুফতি ওসিউর রহমান আমার ছাত্র, মুফতি আব্দুল ওয়াজেদ আমার ছাত্র, ও আব্দুল আলী মুফাসসির আমার ছাত্র। আর হুজুরকে আর বাজানোর দরকার আছে না? আচ্ছা, এরপরে হুজুর আপনার বন্ধু বান্ধব আপনাদের সাথে পড়েছে এমন কেউ আছে? তো আছে তো, কে? তো হুজুর বলতেছেন ওই অমুক অমুক অমুক। আচ্ছা, তাদের কাছে গেলাম, জালাল সাহেব হুজুর কেমন আলেম? ও ও ও ও, হুজুর তো পুরা সমুদ্র এক বদনার ভিতরে ঢুকাই ফেলতে পারে।
এটা হচ্ছে আলেম বিচার করার তরিকা, আলেম বিচার করার তরিকা। এখন নাম বাদ দেন, আমরা নাম না নেই। এখন আপনি আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন বসাইছেন, হুজুর কার কাছে পড়ছেন? কার কাছে পড়ছি? আমার উস্তাদের মধ্যে আছে তো আব্দুল কুদ্দুস, তারপরে সগির আহমদ, তারপরে হুজুর আব্দুল কুদ্দুস কে? ও আপনি চিনবেন না, এগুলোই আমার এলাকার। সগির আহমদ কে? ও সগির আহমদ আমাদের উপজেলার মধ্যে একটা মসজিদের ইমাম ছিলেন। এখন আমার একটা আইডিয়া হয়ে গেছে না আপনার লেভেল। হুজুর আপনি কাকে পড়াইছেন? আমি তো আসলে পড়ানোর সুযোগ হয় নাই। তা আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন না, আমি এমনিতে বিভিন্ন জায়গার মধ্যে তফসির করি, তো না পড়াই হুজুর কেমনে তফসির? না আমি আসলে বক্তব্য দেই আর কি। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে হুজুর আপনার সাথে কে কে পড়েছে? আমার সাথে এখন হুজুরের চোখ বড় হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমুক প্রফেসর আমার ক্লাসমেট, চিটাগং বিশ্ববিদ্যালয়ের অমুক প্রফেসর আমার ক্লাসমেট। ও ঠিক আছে হুজুর, গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের কাছে। স্যার অমুক মুফাসসির বলে আপনার ক্লাসমেট? হ্যাঁ হ্যাঁ আমার ক্লাসমেট। আলেম কেমন? না ও তো আসলে ওয়াজি বক্তা, ও তো আসলে আলেম না। দেখছেন নি অবস্থা? আপনারা বুঝতে পেরেছেন? চিটাঙ্গের কাছে গেলাম, ভাইজান স্যার আপনার অমুকে তো আপনার নাম করছে, আপনি নাকি ওনার ক্লাসমেট, কেমন আলেম? না না ও তো আলেম না, ও তো ভাইরাল বক্তা, এই ওয়াজ কালাম করে এরকম আর কি। আপনারা এখন বুঝতে পেরেছেন মানুষকে যাচাই করে কেমনে? তো যারে তারে মুফাসসিরে কোরআন বলবেন, আমার মতো ধ্বজভাঙ্গার আইন না আন্তর্জাতিক বলবেন, এগুলা বলিয়েন না। আর ধর্মটারে বদনাম করিয়েন না, আমার নবীর আর নারাজ করিয়েন না, বহুত হয়ে গেছে। আমাদের মতো এখানে যত ওয়াজ কালাম তকরির, আমার মতো যত ধ্বজভাঙ্গা আছে, আন্তর্জাতিক লিখবেন না, আল্লামা লিখবেন না, মুফাসসির লিখবেন না, মুফতি লিখবেন না, এটা এত সহজ কাজ না। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের ছেলেপুলেদের কনফিডেন্স নষ্ট হয়ে গেছে। মুফতি বললে তারা বলে যে মুফতি চিনি, মুফতি চিনি। আপনারা বুঝতে পেরেছেন? এই কাজ করবেন না আরবদের মতো করে। আরবরা যেমন যাকে তাকে মুফতি বলে না, আমরাও বলবো না। আরবরা যেমন যাকে তাকে মুফাসসির বলে না, আমরাও বলবো না। বাস ওয়াজ করে, হযরত মাওলানা মাদ্রাসায় পড়েছে, এন্ড অফ the story. আপনারা বুঝতে পেরেছেন? আলেম রেডি করে এভাবে। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের, হুজুর গৌসে মাইজভান্ডারী কেবলা কাবা, আপনি তো বুঝবেন না উনি কে, আপনার তো বুঝার কথাও না। আপনি বুঝবেন এখানে ম্যাক্সিমাম যারা মিজান, সুফি মিজান কাকাকে, সুফি মিজান সাহেব আছেন না পিএইচপি, এখন আপনি চিনেন বিদায় না মিজান সাহেব? এখানে যারা চিনে না তারা কি বলবে? এই হুজুরের পাশ থেকে মুরব্বিটার এখানে নিচে নামাও, বলবে না? আপনার কারণে হুজুরকে দেখতেছি না। ও এক জায়গার মধ্যে গেছি মহেশখালীতে, ইন্না আলিল্লাহ, হুজুর মানে আমাদের জালাল সাহেব হুজুরদেরও বড়, অনেক সিনিয়র।
আমাদের ওখানে ফুরকানি সাহেব হুজুর ছিলেন জামিয়াতে অনেক আগে, সেই সময়কার বেচের আল্লামা ফুরকানি সাহেব হুজুরের ছাত্র। তাহলে জালাল সাহেব হুজুরের থেকে বয়স প্রায় 10-15 বছর বড়। তো হুজুর এক পাশে বসে আছে, আমিও চিনতাম না, আমি মনে করছি এলাকার মুরব্বী বসাইছে। আমি বিসমিল্লাহ করে সালাম দিয়ে স্বাভাবিক যেভাবে সম্মান করা দরকার আমি বসে গেছি। আমার কানে কানে একজন এসে বলতেছে, হুজুর উনি আল্লামা ফুরকানি সাহেব হুজুরের ছাত্র, জামিয়ার প্রথম সময়কালের ছাত্র। এক সেকেন্ডের মধ্যে ইজ্জতের প্যারামিটার পরিবর্তন হয়ে গেছে না? তখন আমি উঠলাম, উঠে হুজুরকে সোফার ব্যবস্থা করলাম, সোফার মধ্যে আবার জায়নামাজ বিছাইলাম, আমারটা থেকে হুজুরকে গদি দিলাম। এত সম্মান কেন করতেছি? চিনতেছি বিদায়। কি করেছি? চিনতেছি বিদায়। চিনলে 100 তালা, না চিনলে গাছতলা। চিনলে 100 তালা, না চিনলে, এটা পৃথিবীর নিয়ম, এটা পৃথিবীর নিয়ম। হুজুর গৌসে মাইজভান্ডারী, এখন আপনি চিনবেন কেমনে? জালাল সাহেব হুজুরকে জিজ্ঞেস করেছেন উস্তাদকে, উনাকেও জিজ্ঞেস করেছি উস্তাদকে। ও উস্তাদ আবু সালে লাহোরি, ও আবু সালে লাহোরি হুজুর কার কাছে পড়েছেন? ও মাদ্রাসা ক্যালকাটার মধ্যে পড়েছি। আমার এই মুহাদ্দিসিনদের লিস্ট, জমানার বিখ্যাত বিখ্যাত উলামায়ে কেরামের কাছে ইলমে শরীয়ত শিখেছে, ইলমে তরিকত শিখেছে আবু সালে লাহোরির মতো আল্লাহর ওলির কাছ থেকে। হুজুর আপনার ছাত্র কারা? তো বাংলাদেশের কোন অঞ্চলের কোন ছাত্রের কথা বলবো বেটা? হুজুর চট্টগ্রামের আশেপাশে বলেন। তো আমির ভান্ডারের আমিরুজ্জামান আমার ছাত্র, আল্লামা ফখরুল উলামা মুফতি ফরহাদাবাদী আমার ছাত্র, এগুলো আমার গোলাম, এগুলো আমার গোলাম। মুফতি ওসিউর রহমান, আমাদের ওসিউর রহমান না, মুফতি ওসিউর রহমান, যাকে গাছে বাসে মুফতি বলতেন, এমন জমানার বিখ্যাত আল্লাহর ওলি আমার গোলাম। আমার মতো 5 টাকার মৌলবী কিছু বললেও কিছু যায় আসে না, কিছু না বললেও কিছু যায় আসে না। জমানার বিখ্যাত বিখ্যাত আল্লাহর ওলি হুজুর কুমিল্লায় আসেনি? মাওলানা বশারুজ্জামান মুহাদ্দিসে জামান, একাবে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হুজুর গৌসে মাইজ ভান্ডারী, ওই চেরাগ থেকে ফেজ প্রাপ্ত আল্লাহর ওলি। এভাবে আপনি গৌসুল আজম বলেন না? এই যে প্রিন্সিপাল বলতেছেন, কেন বলতেছেন? আপনারা বলেন না বড় হুজুর, তো বড় হুজুর কেন বলেন? এখানে তো হুজুর বউ ক হুজুর না বড় হুজুর কেন? ক সবাই হুজুরের ছাত্র। তো সবাই হুজুরের ছাত্র হলে যেমন বড় হুজুর, ওভাবে আল্লাহর ওলির সুহবত পেয়ে যখন সবাই বড় বড় ওলি হয়, ওইটাকে আমরা গৌসুল আজম বলি।
মানে বড় হুজুর, কি বলি? বড় হুজুর। আপনারা বলেন না মাওলানা, কি বলছেন? মাওলানা। মাওলা মানি কে? মাওলা মানি অভিভাবক। মাওলাকে আল্লাহ, মাওলাকে আল্লাহকে আপনারা মাওলা বলেন না? আমার মাওলা। তো এখন হুজুর যখন বড় হয়ে যায়, এটাকে আপনি মাওলা বলেন নাই? শিরিক হয়েছিল। ওমা, আপনি আপনার হুজুরকে মাওলা বললে শিরিক হয় না, এদিকে শিরিক করে ফেলতেছে না। এগুলো না বেটা, অনেক হয়েছে। আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, কোন ওয়াজ তকরিরের মাধ্যমে মানুষের ভিতরে ঘৃণা ছড়ায়েন না। বড় বড় আলেম সমস্ত ঘরানা, কি সলফি বলেন, কি আপনার কওমি বলেন, ওয়াহাবি বলেন, আহলে সুন্নাহ ওয়াল জামা বলেন, বড় বড় আলেম সবাই পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন আর এলম নাই, মোস্টলি পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার নবী এরশাদ করেছেন, উম্মত, আল্লাহ তোমাদের সিনা থেকে জ্ঞানকে বের করে জমিন থেকে উঠাবে না, বড় বড় আলেমদেরকে মৃত্যু দিয়ে এলম তুলে ফেলবে। ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলম ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস বাল ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে পৃথিবীতে কোনো এলম থাকবে না। মানুষ জাহেল মূর্খদেরকে, আমাদের মতো জাহেল ভাইরাল বক্তাদেরকে বড় বড় আলেম মনে করে প্রশ্ন করবে, তারা না জেনে উত্তর দেবে। 6 তকবীর, 12 তকবীর, বিতিরের নামাজ এক রাকাত, না আগা আছে না মাথা আছে, শরীয়ত বুঝি না, স্কুল বুঝি না, দলিল বুঝি না, নেহাজ বুঝি না। এখানে আইসা ফতোয়া দিয়ে দে, কোরআন শরীফ ধরতে হলে ওযু লাগে না, কোরআনে পাক ধরার জন্য ওযু লাগে না। এই তুই এটা বোঝানোর জন্য এখানে আসছস, বাংলার মানুষকে এটা শিখানোর জন্য তুমি মুফাসসিরে কোরআন কর কান্তা মুসরাইতে পারি না। যে জিনিসগুলো এস্টাবলিশড এগুলা বলে এখানে, তারপরে কি দূরাই পাজেরো, কি দূরাই পাজেরো। আমি তো ইনকাম ট্যাক্স, গভর্নমেন্টের ইনকাম ট্যাক্সকে বলি, আল্লাহর ওয়াস্তে আপনারা welcome করেন, আসেন আমাদের কাছে আসেন। যারা যারা পাজেরো দৌড়ায় তাদের কাছে যান। কিভাবে ওয়াজ করে করে পাজেরো। আল্লাহর ওয়ালিরা জায়গা বিক্রি করে, ধন বিক্রি করে, দৌলত বিক্রি করে মানুষের খাওয়ার ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করেছে, মাদ্রাসার ব্যবস্থা করেছে, হ্যারিকেন নিয়ে নিয়ে এলাকায় এলাকায় দৌড়াইছে। আমি বলছি টাকা না দিলে যাব না। এরপরে বছর দুই বছর যাইতে পারে নাই, আমি নিয়ে ফেলেছি পাজেরো। এরপরে এগুলা আমাদের সোসাইটির মধ্যে আমাদের ছেলেগুলার অন্তরে লোভ ঢুকিয়ে দিয়েছে। তারা কি চিন্তা করে, আহ ওই তো আমার বন্ধু করকানটা মুসরাইতে পারে না, এ গাড়ি দৌড়ায়, এখন আমার ছেলে 20,000 টাকা চাকরি করে না, 20,000 টাকা চাকরি করে না, 30,000 টাকা চাকরি না, এগুলা দিয়ে কিছু হবে না। কেন? কারণ সমাজের আমাদের মতো কিছু মানুষের কাজ তার ভিতরে লোভ ঢুকিয়ে দিয়েছে।
আপনারা বুঝতে পেরেছেন? আপনারা এই কথাগুলো প্রচার করবেন, বোঝার চেষ্টা করবেন, ইমামদেরকে মূল্যায়িত করবেন, খতিবকে মূল্যায়িত করবেন, মসজিদের মধ্যে দর্সের ব্যবস্থা করবেন। আর আমরা যখন এখানে তকরির করতে আসব, যেই আসুক বলে দেবেন, কোনো উল্টা সমালোচনা হবে না। এটা আপনার টপিক, কোরআন এবং সুন্নত অনুযায়ী মানুষকে তরবিয়ত দেন, মানুষকে শান্তি দেন। আমাদের ছেলেরা ড্রাগের দিকে ঝুঁকে যাচ্ছে, আমাদের ছেলেরা অসামাজিক কার্যকলাপের দিকে ঝুঁকে যাচ্ছে। কোনোভাবে ছেলেদেরকে উগ্র করবেন না। আমরা এখানে মুসলমান থাকে, হিন্দু থাকে, আমরা একজন আরেকজনের সাথে মিলেমিশে থাকি। আমাদের এখানে আপনি উস্কাবেন, আমাদের এখানে আপনি ধাক্কাধাক্কি করবেন, এগুলা আমাদের মাহফিলে হতে পাবো না। ক্লিয়ার কাট মেসেজ দিয়ে দেবেন, হুজুর এই আন্দাজে আমাদের এখানে তকরির করতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আকীদার বাজারের মধ্যে এখন না নামাজ এভাবে হবে না, তারাবি এভাবে হবে না, শবে বরাত নাই, এটা নাই, ঈদে মিলাদুন আপনার করতে ইচ্ছে না করলে আমার ভাই আপনি করিয়েন না। লাইলাতুল বারাত কুল কায়নাত পালন করে। আপনি বলেন হুজুর দলিল, আপনাকে দলিল দেব, কোন দলিলের দরকার নাই, কোন দলিলের দরকার নাই। আপনি দলিল দিয়ে প্রমাণ করবেন শবে বরাত বলে কোনো কিছু নাই। আমার নবী শবে বরাত পালন করতে নিষেধ করেছে, আপনার অভিমত না। হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ থাকবে যে ইসলামী শরীয়তের মধ্যে শবে বরাত যা করব আল্লাহর রুট খেয়াল রাখবো, যেভাবে মধুপোকা খেয়াল রাখে। তো মধুপোকার খাউন যেমন মধুতে পরিণত হয়, ঠিক সেভাবে আমার খাউনও নূরে পরিণত হয় যদি আমি মধুপোকার জীবন অনুসরণ করি। ফিহি শিফাউল লিন্নাস, মধুপোকা যখন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী খাদ্য আহরণ করে, সেটা মানুষের যেমন আরোগ্য, মানুষের জন্য যেমন শেফা হয়ে যায়, ঠিক সেভাবে আল্লাহর ওলিরা যখন আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যেভাবে আল্লাহ চলতে বলেছে চলেছে, খাদ্য আহরণ করেছে, সেটা তাদের ভিতরে নূরে পরিণত হয়। ওইটা মানুষকে শারীরিক শেফা দান করে, এটা মানুষকে রুহানি শেফা দান করে। আপনারা বুঝতে পেরেছেন? অনেক রাত হয়ে গেছে, আমরা আর কথা না বাড়াই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আমি চাইতেছিলাম আজকে মধুপোকার এই আয়াতগুলোর মাধ্যমে আমাদের ইসলাহে আহওয়াল, আমাদের জীবনকে আমরা কিভাবে গড়ব আল্লাহর ওলিদের সাথে মিল রেখে, এই জিনিসগুলো তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু বক্তব্য অন্যদিকে ছুটে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদের কবুল করুক। যা কিছু বলেছে এখানে, যা কিছু কোনো কিছু ভুল হয়ে থাকলে সেটা আমার, আমরা আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। যা কিছু বলেছি এগুলা যদি শুদ্ধ হয়ে থাকে আল্লাহ সেটা কবুল করুন, আমাদেরকে মার্জনা করুন। আল্লাহ বাংলাদেশের জমিনের মধ্যে বৃষ্টি দান করুন। সবাই আমিন বলে। ওয়া মা আলাইনাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম।